You like you. You don't have to try so hard. You don't have to give it all away.
তখন খুব ভিডিওটা ট্রেন্ডিংয়ে চলছিল, তাই আমরাও ঠিক করলাম যে ভিডিওটা বানানো যাক। তাই গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের আশেপাশে কোনো ল্যাম্পপোস্ট ছিল না। এখন বাজে রাত 10টা। আমরা যাচ্ছি এখন ফলতায় যে কোম্পানিগুলো আছে, ওখানে যে ল্যাম্পপোস্টগুলো আছে ওইখানে যাচ্ছি আমরা। আমরা যাচ্ছি পাঁচজন মিলে। ছেলে মেয়ে দুটোকে মাসির কাছে রেখে যাচ্ছি। যেটা গাড়ি বের করছে এটা হচ্ছে আমার মাসির বড় ছেলে, মানে আমার ভাই। মাসির ছোটো ছেলেও যাচ্ছে, আর ভাইয়ের বউও যাচ্ছে। আমরা দু লোকে, জিৎ, মলয় আর জিতের বউ, এই পাঁচজন মিলে যাচ্ছি আমরা। চলো। তো আমরা ঘর থেকেই ব্যবস্থা করে নিয়ে যাচ্ছি সব, সেখানে কোথাও জল পাবো কি পাবো না। তাই একটা 2 লিটারের বোতল, একটা 2 লিটারের বোতল আর একটা 1 লিটারের বোতল, টোটাল 3 লিটার জল নিয়ে যাচ্ছি। বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ গোটা রাস্তা ভিজে, তাও আমাদের ভিডিও বানানো চাই, ট্রেন্ডিং ভিডিও বলে কথা, তাই না? ওরা তিনজন গাড়িতে উঠে চলে যাচ্ছে, আর আমরা হেঁটে হেঁটে যাবো, আমি আর অর্পিতা। ওরা দুজনকে নামিয়ে দিয়ে এসে তারপর আমাদের অর্ধেক পথ থেকে নিয়ে যাবে। আমরা আছি এখন নৈনানে, গাজীপুরে। এখান থেকে ফলতা ওই 10 মিনিটের মতো।
এই তো আমরা যাচ্ছি অন্ধকারে, তারা চলে গেছে, এবার আমরা যাচ্ছি। ও বাবা, কত উল্টে আছে। চলো গিয়ে দেখা হবে।
তো আমরা চলে এসেছি এখানে, আর এসেই ও রিলস বানাতে শুরু করে দিয়েছে। এত রাতে এসেছি যখন, ভিডিও তো কটা বানাতেই হবে, তাই না?
You don't have to try so hard. You don't have to give it all away. You don't have to try so hard. You don't have to give it all away. You don't have to try so hard. You don't have to give it all away. You don't have to try so Hard. You don't have to. You don't have to try so hard. You don't have to give it all away.
দূর দূর, সবারটা ভালো হচ্ছে, আমারটাই শুধু ভালো হচ্ছে না।
You don't have to give it all.
এতক্ষণ চেষ্টা করার পরেও সবাই ভিজে কাদা হয়ে গেছি, তবুও ঠিকঠাক হচ্ছে হলো না।
হলো না, হলো না, হলো না, হলো না।
অনেক কিছু হয়েছে, তোমরা দেখতেই পাবে সবাই। তো
তোমরা সব যাও, আমি যাচ্ছি।
এই এখন ভিডিও করবে, দেখো না, এই দেখো না, এই দেখো না, সে এখনো জল ভর্তি করতেছে। আরে এই তো পাগলা হয়ে গেছি, আমাদের পুরো শাড়ি দেখো সব ভিজে ভিজ গিয়া, আমরা ভিজ গিয়া।
আমরা ভিজ গায়া। হ্যালো, আমার একটা কথা
আর দেখো না, ভিডিও করতেছে, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও এক মিনিট, 1 সেকেন্ড।
মনে হয় মনে
হেভি হয়েছে, হেভি হয়েছে।
সুন্দর দেখ,
আমাদের ভিডিও হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা যাচ্ছি, এদের দুজনকে হাট করে করে নিয়ে যাচ্ছি। দেখো কোথায় যাচ্ছে, এরা হেঁটে হেঁটে যাচ্ছে। এই দাঁড়াও, দাঁড়াও।
এরাও শুট করছে।
এই আমরাও যাচ্ছি। এই হচ্ছে একটা মগন। হ্যালো, টাটা, আমরা চলে যাচ্ছি, চলো যা যাক।
টাটা, সবাইকে টাটা।
সবাই এত চেষ্টা করেছে কিন্তু কারোরটাই ভালো হয় না, শুধু এরটাই ভালো হয়েছে।
3 অ্যাকশন।
Yes.